স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার প্রসিকিউশন টিমের এক আবেদনের উপর শুনানি নিয়ে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। পরে সংবাদ সম্মেলনে prosecutor Gazi M H Tamim জানান, ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে, তবে রাজনৈতিক বক্তব্য প্রচারে কোনো বাধা নেই। ইতোমধ্যে প্রচার হওয়া শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশনা দিয়েছে ট্রাইব্যুনাল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এর মধ্যে তিনি সংবাদ মাধ্যমে কোনো বক্তব্য না দিলেও আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে তার নামে কয়েকটি বিবৃতি প্রকাশ হয়েছে। এছাড়া একাধিক ফোন আলাপ ফাঁস হয়েছে, তবে সেগুলো শেখ হাসিনার কিনা নিশ্চিত হওয়া যায়নি।
এমন কোন সকল আইনের সকল জায়গাতে হেট স্পিচ একটি ক্রিমিনাল অফেন্স, যেটি করা হচ্ছে সেটি বন্ধের জন্য এবং সেটি ভবিষ্যতে পাবলিকেশনস বন্ধের জন্য এবং ইতোপূর্বে যে হেট স্পিচগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল আবেদনটি শুনেছেন, আমাদের ট্রাইব্যুনালের আইন শুনেছেন, আন্তর্জাতিক আইন শুনেছেন এবং আমাদের আমাদের দেশে প্রচলিত বর্তমান আইনগুলোও শুনেছেন। সব কিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন।
কোর্টের যে অর্ডার আছে সে অর্ডারটা আমরা লিখিতভাবে ফেসবুক, টুইটার, ইউটিউব সহ যেগুলো ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া আছে এখানে আমরা আমাদের ট্রাইব্যুনালের আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো। এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ।
সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে করা রিটের শুনানি শেষ হয়েছে। রায় দেওয়ার জন্য সতেরো ডিসেম্বর সময় নির্ধারণ করেছে হাইকোর্ট। সুশাসনের জন্য নাগরিক সুজনের করা রিটের শুনানি শেষে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ রায়ের দিন ধার্য করে। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এগারো সালের ত্রিশ জুন পঞ্চদশ সংশোধনী আইন জাতীয় সংসদে পাশ হয়। এই আইন চ্যালেঞ্জ করে গত আঠারো আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্টজন রিট করেন। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট গত উনিশে আগস্ট রুল দেয়। রুলে পঞ্চদশ সংশোধনী কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। রুলে বিএনপি, জামায়াত, গণফোরাম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল, সংস্থা ও ব্যক্তি পক্ষভুক্ত হন।
যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে যে অথরিটারিয়ান ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল, ডেমোক্রেটিক রিজিমকে যে ধ্বংস করা হয়েছিল, কনস্টিটিউশনাল সুপ্রিমেসিকে যেভাবে ধূলিসাৎ করা হয়েছিল, জনগণের ক্ষমতাকে যেভাবে কম্প্রোমাইজ করা হয়েছিল, এই সব কিছুকে সামনে রেখে হাইকোর্ট বিভাগ একটি অত্যন্ত যুগান্তকারী রায় প্রদান করবেন মর্মে আমরা আশা প্রকাশ করি।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে কিশোরগঞ্জের ভৈরব রেল স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া জানান, ভৈরব ও চট্টগ্রামের কোতোয়ালি থানা পুলিশের নেতৃত্বে একটি দল তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া চন্দন চট্টগ্রামের বান্ডেল রোড সেবক কলোনির ম্যাথরপট্টি এলাকার মৃত ধারীর ছেলে। তিনি আলিফ হত্যা মামলার এক নম্বর আসামি। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পর চন্দন আত্মগোপন করেন। পুলিশ গোয়েন্দা তথ্যের মাধ্যমে তার অবস্থান ট্র্যাক করে এবং বুধবার রাত বারোটার দিকে তাকে গ্রেপ্তার করে। সকালে চন্দনকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে। আজই তাকে আদালতে নেওয়া হবে। বাংলাদেশ ভারত সীমান্তে কোনো উত্তেজনা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানিয়েছেন, জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হয়েছে তা সব ধরনের নিরাপত্তায় মাইল ফলক হয়ে থাকবে। সকালে রাজধানীর পূর্বাচলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে বিশ্ব ভলেন্টিয়ার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব বলেন। বাংলাদেশে নয়, ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশটি বাংলাদেশের বিরুদ্ধে নগ্ন মিথ্যাচার করে বাকযুদ্ধ ঘোষণা করছে। তিনি বলেন, ঐক্যবদ্ধ থেকে অপপ্রচারের জবাব দিতে পারলে ভারতের মুখে চুনকালি পড়বে। ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে অবস্থান নেয়া পুলিশ কর্মকর্তাদের শনাক্ত করার কাজ চলছে। তারা কেউই দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে পুলিশ বাহিনী কাজ করছে। পুলিশ বাহিনীর জন্য সুষ্ঠু অস্ত্র নীতিমালা করা হবে বলেও জানান তিনি। ছাত্র জনতার বিপক্ষে যেসব পুলিশ কর্মকর্তা বা সদস্য জড়িত ছিল তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ প্রধান বলেন, গণঅভ্যুত্থান পরবর্তীতে অনেক মামলা হয়েছে, অনেক পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন, আবার অনেকে নির্দোষ কিন্তু আসামি হয়েছেন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় অন্তত পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে খান ইউনিসের আলমাওয়াসি তাবু ক্যাম্পে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে বিশ জন, আহত হয়েছে আরও অনেক ফিলিস্তিনি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে গাজা শহরের তিনটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত দশ জন নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া অনেক লোককে উদ্ধারে অভিযান চলছে। গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজা ইসরায়েলের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশো বত্রিশ জনে। আফ্রিকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের দেশ কঙ্গোয় অজ্ঞাত রোগে অন্তত উনআশি জনের মৃত্যু হয়েছে। তাদের জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথার মতো উপসর্গ ছিল বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এখনও এই অসুস্থতার কারণ খুঁজে পাননি স্বাস্থ্য কর্মকর্তারা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।